মালদা লায়ন্স ক্লাবের উদ্যোগে আজ হরিশ্চন্দ্রপুর বন্যা কবলিত এলাকা ইসলামপুর গ্রাম পঞ্চায়েতের ভাকুড়িয়া, ইসলামপুর রশিদপুর এলাকায় ত্রাণ বিলি করা হলো। এদিন নৌকা করে বন্যা কবলিত এলাকায় ত্রাণ নিয়ে বিলি করা হয়। জেলার লায়ন্স ক্লাবের পক্ষ থেকে বন্যা দুর্গতদের হাতে পর্যাপ্ত খাদ্য সামগ্রী এবং অন্যান্য জিনিস তুলে দেওয়া হয়। এই কর্মসূচিতে লায়ন্স ক্লাবের সদস্যদের সঙ্গে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী তথা এলাকার বিধায়ক তাজমুল হোসেন, হরিশ্চন্দ্রপুর দু নম্বর ব্লকের সমষ্টি উন্নয়ন অধিকারী তাপস কুমার পাল, হরিশ্চন্দ্রপুর থানার আইসি মনোজিৎ সরকার, মালদা জেলার সাধারণ সম্পাদক জম্মু রহমান এবং হরিশ্চন্দ্রপুর এলাকার একাধিক কর্মকর্তারা। মন্ত্রী তাজমুল হোসেন জানান, লায়ন্স ক্লাবের পক্ষ থেকে হরিশ্চন্দ্রপুরের দু নম্বর ব্লকের বন্যা দুর্গতদের হাতে বিভিন্ন রকমের খাদ্য সামগ্রী তুলে দেওয়া হলো। এর আগেও আমরা এইসব এলাকায় খাদ্য সামগ্রী তুলে দিই। আজ লায়ন্স ক্লাব যে খাদ্য সামগ্রী তুলে দিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। ক্লাবের পক্ষ থেকে সুমন চৌধুরী বলেন, আমরা জেলায় লায়ন্স ক্লাবের পরিচালনায় মালদা জেলার মানিকচক, রতুয়া এবং হরিশ্চন্দ্রপুরে প্রায় সাড়ে সাতশো বন্যা দুর্গত পরিবারের হাতে ত্রাণ তুলে দিয়েছি। প্রয়োজনে আরও দেব। আমরা আগামীতে এই বন্যা দুর্গত এলাকায় মেডিকেল ক্যাম্প সহ একাধিক কর্মসূচির পরিকল্পনা রেখেছি।
আগমনী এক্সক্লুসিভের পক্ষ থেকে সকলকে জানাই শুভ শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। মেয়েদের বিভিন্ন আকর্ষণীয় রেডিমেড ডিজাইনার ব্লাউজ, ছেলে মেয়ে ও বাচ্চাদের ইনার ওয়্যার, এছাড়াও রেগুলার ওয়্যার যেমন বারমুন্ডা, গেঞ্জি, leggings, kurti pant, hot pant, নাইটির একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মানে আগমনী এক্সক্লুসিভ। আমাদের ঠিকানা বকুলতলা, ফোয়ারা মোড়, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। আমাদের সাথে যোগাযোগের number zero three five two three four five nine nine five nine এবং হোয়াটসঅ্যাপ করুন nine four three four five one two five double four এই নাম্বারে।
এখন কোথায়, কি কারণে এসেছেন?
আজকে আমরা বন্যা কবলিত এলাকা লায়ন্স ক্লাবের উদ্যোগে ত্রাণ দেওয়ার জন্য আমরা দক্ষিণ ভাকুড়িয়া, রশিদপুর, কাওয়াডোল, উত্তর ভাকুড়িয়া, দক্ষিণ ভাকুড়িয়া প্রভৃতি গ্রামে আমরা লায়ন্স ক্লাবের উদ্যোগে আমরা এই ত্রাণটা বিলি করছি। আমাদের সাথে আমাদের লায়ন্স ক্লাবের সমস্ত সদস্য এবং আজকে আমাদের আইসি সাহেব, আমাদের বিডিও সাহেব এবং জনপ্রতিনিধিরা সবাই উপস্থিত আছেন। আমরা সবাইকে আমরা যাদের যাদেরকে স্লিপ বিতরণ করা হয়েছিল তাদের মধ্যে আমরা সবাই এই বন্যা কবলিত এলাকায় তাদেরকে আমরা ত্রাণ বিতরণ করলাম।
বর্তমানে এখানকার অবস্থা কেমন আছে?
আজকে দেখতেই পাচ্ছেন বন্যা আজকে আট দিন হয়ে গেল, মানুষের অবস্থা খারাপ ছিল, কিন্তু আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্যোগ উদ্যোগে আমরা এর আগে অনেক মাল পলিথিন টলিথিন আমরা দিয়েছি। আজকে লায়ন্স ক্লাবের উদ্যোগে আজকে আজকে তারা ত্রাণ বিতরণ করব।
কতজনকে মোটামুটি দেওয়া হলো?
আজকে যারা যে এসছে, আমাদের লায়ন্স ক্লাবের যত সদস্য আছে তাদেরকে আমরা ধন্যবাদ জানাচ্ছি যে এই যে বন্যা কবলিত এলাকায় মানুষের পাশে, দুর্গত মানুষের পাশে যে তারা দাঁড়িয়েছে, তাদের সমস্ত সদস্য যারা যে লায়ন্স ক্লাবকে আমরা ধন্যবাদ জানাচ্ছি যে লায়ন্স ক্লাব মানুষের সাথে আছে, মানুষের পাশে আছে।
বলছি না, কি করলেন আজকে, কি কোথায় এসেছিলেন?
আমরা আহ, যখন আমাদের কাছে আমরা খবরটা পাই যে মালদা, হ্যাঁ, একটা পোর্শন পুরো মানিকচক, রতুয়া, হরিশ্চন্দ্রপুর এই পুরো জায়গাগুলো হ্যাঁ প্রচণ্ডভাবে বন্যায় প্লাবিত হয়েছে এবং হ্যাঁ ডিফারেন্ট স্টেট থেকে আলাদা অন্য রাজ্য থেকে আমাদের রাজ্যে বীভৎসভাবে জল ঢুকে হ্যাঁ সমস্ত জায়গাগুলো প্লাবিত হয়ে যাওয়ার দরুন এখানকার যে জনগোষ্ঠী তারা হ্যাঁ মানে বিধ্বস্ত হয়ে পড়েছে। সেটা জানবার সাথে সাথেই আমরা ডিস্ট্রিক্ট থ্রি টু এইচের পক্ষ থেকে হ্যাঁ আমরা সিদ্ধান্ত নিই যে এই মানুষগুলোর পাশে আমরা এসে দাঁড়াবো এবং দাঁড়াবার চেষ্টা করেছি। এই তিনটে জায়গাতে মানিকচক, রতুয়া এবং হরিশ্চন্দ্রপুরে অ্যারাউন্ড সাত সাড়ে সাতশো পরিবারের পাশে এসে আমরা দাঁড়িয়েছি এবং কন্টিনিউয়াসলি এইভাবে দাঁড়ানোর চেষ্টা করছি যে আগামী দিনেও আমরা মেডিকেল ক্ল্যাম্প ক্যাম্প এবং আগামী দিনে এর চেয়ে বড় হ্যাঁ আরও ত্রাণের ব্যবস্থা নিয়ে আমরা আগামী দিনেও আসছি। এবং পাশাপাশি আজকে আমাদেরকে সবচেয়ে বেশি যারা সহযোগিতা করেছে, আমাদের সাথে মন্ত্রী সাহেব আছে, আমাদের সাথে বিডিও সাহেব আছে, আমাদের সাথে লোকাল প্রশাসন আছে, আইসি সাহেব আছে, এনারা যথেষ্টভাবে আমাদেরকে সাপোর্ট করেছে এবং সাপোর্ট করবার দরুন আমরা যারা বন্যায় বিধ্বস্ত হয়েছে তাদের পাশে হ্যাঁ আমরা এসে দাঁড়াতে পেরেছি।
স্যার, আপনার পরিচয় দিবেন?
আমার নাম সুমন চৌধুরী, আমি ডিস্ট্রিক্ট থ্রি টু এইচের গ্লোবাল লিডারশিপ টিমে আছি।
ধন্যবাদ।
হরিশ্চন্দ্রপুর থেকে পরিতোষ সরকারের রিপোর্ট, কুলিক নিউজ।